হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমার কাছে হয়েছে Hero Splendor plus B S six F I ভেরিয়েন্টের গাড়ি। আর বি এস সিক্স গাড়ি নিয়ে মেকানিক বন্ধুরা অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। সেন্সার কীভাবে পরীক্ষা করবে, অ্যাকচুয়েটার কীভাবে পরীক্ষা করবে, এইসব সমস্যা নিয়ে মেকানিক বন্ধুরা খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমি আজ এই ভিডিওর সাহায্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব বি এস সিক্স গাড়ি সারার আগে তোমাদের কাছে যে টুলসগুলি রাখতে হবে সেগুলি কি কি। প্রথম রাখতে হবে একটি মাল্টিমিটার। এই যে মাল্টিমিটার, মাল্টিমিটারের সাহায্যে তোমাদেরকে ভোল্ট পরীক্ষা করতে হবে এবং মাল্টিমিটারের সাহায্যে তোমাদেরকে পরীক্ষা করতে হবে রেজিস্ট্যান্স। তাহলে মাল্টিমিটার তোমাদেরকে একটা অবশ্যই রাখতে হবে। মাল্টিমিটার যদি না রাখো তাহলে বি এস সিক্স গাড়ির কোনো কাজ করতে পারবে না। তারপরে রাখতে হবে একটা ওবিডি স্ক্যানার, যেটা আমরা স্পিড মিটারে যে লাইটটা দেখতে পাই, engine checking light. Engine checking লাইটটা কী কারণে জ্বলছে সেটা জানার জন্যে একটা ওবিডি স্ক্যানার রাখতে হবে। ওবিডি স্ক্যানারের সাহায্যে তোমরা পরীক্ষা করে নেবে কী কারণে লাইটটা জ্বলছে এবং সেই সেন্সারটা তোমরা মাল্টিমিটার দিয়ে ইনপুট আউটপুট তারপরে রেজিস্ট্যান্স পরীক্ষা করবে। তারপরে রাখবে ফিউল পাম্প টেস্টার। ফিউল মোটরটা যদি না ঘোরে আলাদাভাবে ব্যাটারি কানেকশান দিয়ে তোমরা এটার সাহায্যে পরীক্ষা করে নিতে পারবে ফিউল মোটরটা ঠিকঠাক আছে কিনা, সেটা তোমরা পরীক্ষা করে নিতে পারবে। তারপরে তোমাদেরকে একটি রাখতে হবে ফিউল পাম্প থেকে যে তেলটা ইনজেক্টর আসে সেইখানে যে প্রেশারটা প্রয়োজন সেই প্রেশারটা ঠিকঠাক আছে কিনা সেটা জানার জন্যে একটা এইরকম PSI মিটার রাখতে হবে, এটা ফিউল পাম্পের পরীক্ষা করার জন্যে। তো এটা তোমাদেরকে অবশ্যই রাখতে হবে। যদি এটা না রাখো তাহলে ফিউল পাম্প থেকে প্রেশার কম আসলেও গাড়ি ঠিকঠাক স্টার্ট নেবে না, স্টার্ট যদি নেয় গাড়িটা আপ ডাউন করবে। সেই জন্য তোমাদেরকে এরকম একটি মিটার রাখতে হবে। আমি তোমাদেরকে এই মিটারের সাহায্যে মেপে দেখাবো। এটার প্রেশার আসার প্রয়োজন তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে প্রেশারটা আসার প্রয়োজন। প্রায় গাড়িরই তিরিশ থেকে পঞ্চাশ প্রেশার। তো আমি এটা সেট করব, সেট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সেন্সার অ্যাকচুয়েটার পরীক্ষা করার সময় মাল্টিমিটারের রেজিস্ট্যান্স কতটা আসার প্রয়োজন সেটা আমি কোম্পানির রিকমেন্ডেড পিডিএফ হয় সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে এটার প্রেশারটা আমি নেপে নেব। চাবিটা অন করো, দেখতে পাচ্ছ প্রায় পঁয়ত্রিশ, তিরিশের নিচে যদি আসে গাড়িটা অবশ্যই আপ ডাউন করবে। আর একবার অফ করে অন করো, দেখতে পাচ্ছ তিরিশ প্লাস। তাহলে এটা ঠিক আছে। আর এটা রানিং গাড়ি, ফিউল প্রেশারটা ঠিকঠাকই ছিল, শুধু আমি ইঞ্জিনের কাজ করার জন্য খুলেছি। তো এটা হলো। আর আমি রেজিস্ট্যান্স নাপার জন্য আমি যে কোম্পানি রিকমেন্ডেড পিডিএফ হয় আমি সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোম্পানির পিডিএফ, আর এটা হিরো স্প্লেন্ডারের তোমরা দেখতে পাচ্ছ। আমি সমস্ত কিছু তোমাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এটা মাল্টিমিটারের সাহায্যে নাপলে এই রেজিস্ট্যান্সগুলো আসবে। তোমরা মাল্টিমিটারের সাহায্যে এটা পরীক্ষা অবশ্যই করবে। দেখতে পাচ্ছ O two sensor, C K P sensor, T P S sensor, injector, purge valve সব কিছুই এখানে দেওয়া আছে। সেগুলি তোমরা মাল্টিমিটারের সাহায্যে পরীক্ষা করে নেবে। ওবিডির সাহায্যে তোমরা প্রথমে চেক করবে, সেন্সারটা উল্লেখ করছে সেটাকে মাল্টিমিটারের সাহায্যে পরীক্ষা করে দেখে নেবে। আমি তোমাদেরকে এই ভিডিওর সাহায্যে যতটুকু বলার চেষ্টা করেছি আশা করি ভালো লেগেছে। আর এরকম কোম্পানির রেকমেন্ডেড পিডিএফ যদি প্রয়োজন মনে করো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারের সাহায্যে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তোমরা কোম্পানির রেকমেন্ডেড পিডিএফ সম্পর্কে জানতে পারবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কথা হবে। Okay, bye.